दिल तो ये चाहे हर पल तुम्हें हम बस यूं ही देखा करें, मर के भी हम ना तुमसे जुदा हो, आओ कुछ ऐसा करे, मुझ में समा जा, आ पास आ जा, हमदम मेरे हम नशी। दिल है कि मानता नहीं, दिल है कि मानता नहीं। ये बेकरारी क्यों हो रही है, ये जानता ही नहीं। दिल है कि मानता नहीं।
Good afternoon guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। I hope তোমাদের আজকে ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো তোমরা তো কালকে দেখেছিলে যে দুপুরে খাওয়া দাওয়ার পর আমি ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে তারপরে এই কাজগুলো করেছিলাম, কারণ একবারে একসাথে একটা ভিডিও দিলে অনেক বড় হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম দুদিন দুটো ভিডিও দিই। তো আমি বাইরে গ্রিলগুলো পরিষ্কার করে নিচ্ছি। অনেক ধুলো পড়েছিল, মাঝে মাঝে ধুলো পড়ে যায়, যেহেতু রাস্তার ধারে বাড়ি কিনা, তো গাড়ি ঘোড়া চলে খুব, আর ধুলো উড়ে উড়ে নোংরা হয়ে যায়। তো এমনি ধুলোগুলো তো যাচ্ছিলো না শুধু কাপড় দিয়ে, তখন আমি একটা পুরনো রং করার ব্রাশ ছিল, তো ওটা দিয়ে এইভাবে করে ধুলোগুলো পরিষ্কার করছিলাম। সপ্তাহে একদিন করে তো এমনি পরিষ্কার করা হয়, তো মাসে একদিন এভাবে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তো আমার এই মানি প্ল্যান্ট গাছটা প্রায় মরেই যাচ্ছিলো, তো অনেক কষ্ট করে বাঁচিয়েছি এটাকে। তো জলটা শুকিয়ে গেছে, এবার গাছগুলোকে প্রত্যেকটাকে না ধুয়ে দেবো, ধুলো পড়েছে গাছগুলোতেও। তো চলো এগুলোকে নামিয়ে নিই, কারণ এই পাশে গ্রিলটাও পরিষ্কার করতে হবে। তো তা গাছগুলোকে আমি সবগুলোকে নামিয়ে নিলাম।
এবার এই পাশে গ্রিলটাকেও ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ কি একটা ঢাকা আছে, ওটা আমাদের লাইনের মিটার বক্সটা। আমি ওইভাবে ঢেকে দিয়েছি, কারণ এমনিতে ধুলো পড়ে নোংরা হয় বেশি নয়তো, আর দেখতেও খারাপ লাগে। এই কাপড়টা এখন খুলে দিলাম, পরে এটাকে ধুয়ে দেওয়ার পরে আবার ঢেকে দেবো। তো গাছগুলোকে আমি বাইরে নিয়ে চলে আসলাম। তো গাছগুলোকে প্রত্যেকটাকে স্নান করিয়ে দেবো আর কি ভালো করে। গাছে গোড়ায় জল লাগবো না। আর তোমরা দেখো অ্যালোভেরা গাছটা কীভাবে হেলে গেছে, ভারে হেলে গেছে, ওটাকে ঠিক করতে হবে। তা আমি এমনি খালি ধুয়ে দিলাম, গাছের গোড়ার জলগুলো কিন্তু ফেলে দিয়েছি, কারণ এগুলো ইনডোর প্ল্যান্ট তো বেশি জলের প্রয়োজন হয় না। তবে অ্যালোভেরা গাছটাকে সোজা করতে হবে, তাই আমি দুটো বাতা নিয়ে আসলাম। আগে ভালো করে ধুয়ে দিই, তারপরে বাতা দুটো গুঁজে দেবো যাতে পড়ে না যায় গাছটা। তো আমি সোজা করে বাতাগুলো গুঁজে দিলাম। তো একটা বাতা দিয়ে হচ্ছিল না, তাই আরেকটা বাতা দিতে হচ্ছে। আর যে মাটির পাত্রটাতে মানে মানি প্ল্যান্টের গাছটা রেখেছিলাম, ওটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু মাটি না, তাই শ্যাওলা পড়ে যায় জলের অ্যাকশনে। গাছগুলো আবার ঠিকঠাক জায়গায় রেখে দিচ্ছি।
তারপরে দরজার দিককার এদিকের পর্দাগুলো এবার খুলে দেব। তো আমার এগুলো পরিষ্কার করতে দুপুর 3টে থেকে বিকেল 6টা বেজে গেছিলো। তারপরে আমি স্নান করেছিলাম। তোমাদেরকে আমি এইটুকু ভিডিও দিচ্ছি, অনেকটা কেটে ছেটে তারপরে। তো এবার অন্য পর্দা লাগিয়ে দেব। তো মাঝে মাঝে না এবার জানালা দরজার পর্দা, বেড কভার এগুলো চেঞ্জ করলে ঘরের লুকটা চেঞ্জ হয়, একটু ভালো লাগে। নয়তো একই রকম থাকলে একঘেয়েমি লেগে যায়। তো এবার বেড কভারটাও চেঞ্জ করে দেবো, কেননা ধুলা টোলা ঝাড়া হলো তো এই বিছানায় আর শোয়া যাবে না, চুলকাবে না তো গা।
তো আমি না বিছানা চাদর যখন পাতি তখন এইভাবে চারপাশের সাইডের কোনাগুলো আর কি গিট দিয়ে দিই, গিট দিয়ে এভাবে তোষকটাতে মুড়ে দিই, তাহলে বিছানা চাদরটা যখন আমরা বিছানা করে উঠি আর কি, তখন এদিক ওদিক বেশি কুঁচকে যায় না। তো তোমরাও এটা করে দেখতে পারো। এই কাপড়গুলো এখানে রেখে দিয়েছি, পর্দাগুলো যেগুলো খুললাম, বিছানা চাদরটা, এগুলো এখন বাথরুমে নিয়ে গিয়ে রেখে দেবো, পরে আস্তে আস্তে ধুয়ে দেবো। তো দেখো পর্দাগুলো চেঞ্জ করে দিয়ে নতুন পর্দা লাগিয়ে কেমন লাগছে। পর্দাগুলো যদিও নতুন নয়, আগেকারই পর্দা, চেঞ্জ করে দিলাম আর কি, যেটা ছিল সেটা চেঞ্জ করে দিলাম। তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, কেমন কমেন্ট করে বলো, আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব তার নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো যেহেতু গরমের দিন, পর্দাগুলো এভাবে বন্ধ করে রাখা যাবে না, নয়তো ঘর দোর গরম হয়ে যাবে, তাই এভাবে করে বেঁধে দিই। আমি এগুলো চুড়ি দিয়ে আর দুপাশে দুটো ফিতা লাগিয়ে দিয়েছি পর্দা বাঁধার জন্য। তো তোমরা ওইভাবে করতে পারো।
দিনের বেলা এখন আমি এভাবে পর্দাগুলো বেঁধে রাখি সকালবেলা ঘুম থেকে উঠে, আর পরে যখন রাত্রিবেলা ঘুমাতে যাই তখন পর্দাগুলো ফেলে দিই, বন্ধ করে দিই আর কি তখন। তো দেখো পর্দাগুলো খুলে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। এখানেই বিদায় নিচ্ছি।